আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আনসার ভিডিপি ট্রেনিং করেছেন, অর্থাৎ আনসার ভিডিপি সদস্য আছেন, তারা কিভাবে আনসার ভিডিপির ওয়েবসাইট A V M I S A registration করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। বর্তমানে আপনি এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা ছাড়া পূজা অথবা নির্বাচনের ডিউটি করতে পারবেন না। তো এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে A V M I S লিখে সার্চ করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপরে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপরে আবেদন গ্রহণ চলছে লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে সদস্যের ধরন সিলেক্ট করবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বার লিখে দিবেন। সব কিছু দেওয়া হলে তারপরে ওটিপি পাঠান এবং অগ্রসর হন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে লিখে দিবেন। ওটিপি দেওয়া হলে যাচাই করুন এবং অগ্রসর হন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য দিবেন। তারপরে এখানে চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তিনবার আপনার এনআইডি কার্ডের তথ্য যাচাই করতে পারবেন। যদি তিনবারই আপনি ভুলভাবে তথ্য যাচাই করেন তাহলে চব্বিশ ঘন্টা পর আবার এনআইডি কার্ডের তথ্য তিনবার যাচাই করার জন্য সুযোগ পাবেন। এখানে যদি সংখ্যা দেওয়ার অপশন থাকে তাহলে সেখানে অবশ্যই সংখ্যাগুলো ইংরেজিতে দিবেন। এখানে আপনার এনআইডি নম্বর ইংরেজিতে, আপনার জন্ম তারিখ, আপনার নাম ইংরেজিতে, নাম বাংলায় এবং এখানে আপনার এনআইডি কার্ডে যদি পিতার নাম থাকে তাহলে পিতার নাম, আর যদি স্বামীর নাম থাকে তাহলে এখানে স্বামীর নাম দিবেন। তারপরে এখানে আপনার মাতার নাম লিখে দিবেন। এখানে বাংলা নাম লেখার সময় মোহাম্মদ অথবা মোসাম্মতের পরে এই চিহ্নটা দিবেন না। এই চিহ্নটা দিলে আপনার এনআইডি কার্ড যাচাই করার সময় ফেল দেখাবে। এখানে মোসাম্মদ অথবা মোহাম্মদের পরে এই চিহ্নটা দিবেন, তাহলে এনআইডি কার্ড যাচাই করার সময় ফেল দেখাবে না। তারপরে সমস্ত তথ্য দেওয়া হলে যাচাই করুন এবং অগ্রসর হন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে চাইলে আপনি ইমেল এবং রক্তের গ্রুপ দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আরেকটা বিষয় হলো, যে ঘরগুলোতে লাল চিহ্ন দেওয়া আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে, আর যেগুলোতে লাল চিহ্ন দেওয়া নেই সেগুলো পূরণ না করলেও কোনো সমস্যা নেই। তারপরে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য, উচ্চতা এবং লিঙ্গ সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনার বুকের মাপ দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ছবি আপলোড করতে হবে। এখানে আপনার ছবির ফাইল সাইজ সর্বোচ্চ পাঁচশো কেবি পর্যন্ত হতে পারবে। এটা আপনি যে কোনো ফটো এডিটর অ্যাপস দিয়ে এডিট করে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার ছবি আপলোড করে সেখান থেকে আবার ডাউনলোড করলেও আপনার ছবির ফাইল সাইজ কমে যাবে। তারপরে চুজ ফাইল লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে গ্যালারি থেকে যে ছবিটা আপলোড করতে চান সেটা সিলেক্ট করবেন। তারপরে এখানে ক্লিক করে ছবিটা সম্পূর্ণ সিলেক্ট করে নেবেন। সম্পূর্ণ সিলেক্ট করা হয়ে গেলে তারপরে ক্রপ লেখা ওইখানে ক্লিক করবেন।
তারপর এখানে আপনার স্বাক্ষরের ছবি আপলোড করতে হবে। যে কোনো কাগজে আপনার স্বাক্ষর দিবেন এবং ফোন দিয়ে সেটার ছবি উঠাবেন, তারপরে ফটো এডিটর অ্যাপস দিয়ে সেটা এডিট করে নেবেন। তারপরে চুজ ফাইল লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে গ্যালারি থেকে আপনার স্বাক্ষর করা ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ক্লিক করে ক্রপ করে নেবেন। তারপরে এখানে আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডে অবশ্যই ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সাংকেতিক চিহ্ন এবং সংখ্যা থাকতে হবে। এইরকম না হলে ওয়েবসাইটটি কিন্তু পাসওয়ার্ড নিবে না। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে পাসওয়ার্ডটি আবার পুনরায় এখানে লিখে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হলে তারপরে যাচাই করুন এবং অগ্রসর হন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে স্থায়ী ঠিকানার তথ্য দিতে হবে। এখানে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী তথ্যগুলো দিবেন। তারপরে জেনেরিক লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে যদি আপনি ইউনিয়ন পর্যায়ের বাসিন্দা হন তাহলে জেনেরিক লেখা ওইটা সিলেক্ট করে দিবেন। আর সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন, পৌরসভা হলে পৌরসভা, মেট্রো এলাকার বাসিন্দা হলে মেট্রো এলাকা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি ইউনিয়ন পর্যায়ের বাসিন্দা তাই জেনেরিক লেখা ওইটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, ডাকঘর, ওয়ার্ড নাম্বার এবং গ্রামের নাম লিখে দিবেন। তারপরে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হলে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। তারপরে পরের ধাপ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে উপরের দিকে স্ক্রল করে উপরে চলে আসবেন। তারপরে এখানে আপনি কি প্রশিক্ষণ করেছেন সেটা সিলেক্ট করে দিবেন। বিডিপি হলে বিডিপি, টিডিপি হলে টিডিপি, আনসারের প্রশিক্ষণ করে থাকলে আনসারের ওটা সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি বিডিপির একুশ দিনের ট্রেনিং করেছি তো আমি বিডিপি মৌলিক প্রশিক্ষণ ওটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে প্রশিক্ষণের বছর, প্রশিক্ষণ শুরুর তারিখ, প্রশিক্ষণের শেষ তারিখ, প্রশিক্ষণ কেন্দ্রের নাম এবং সার্টিফিকেটের নম্বর লিখে দিবেন। এখানে অবশ্যই বিডিপির সার্টিফিকেট অনুযায়ী তথ্যগুলো দিবেন। তারপর এখানে আপনার বিডিপি সার্টিফিকেটের ছবি আপলোড করে দিবেন। ছবির ফাইল সাইজ সর্বোচ্চ পাঁচশো কেবি হতে পারবে। তারপরে যদি আপনার অস্ত্র প্রশিক্ষণ করা থাকে তাহলে হ্যাঁ দিবেন এবং সমস্ত তথ্য এখানে দিবেন। তারপরে যদি আপনি আনসার সদস্য হন তাহলে আপনার আনসারের আইডি কার্ডের নাম্বারটি এখানে লিখে দিবেন। তারপরে যদি আপনার আনসার ব্যাংকে শেয়ার থাকে তাহলে এখানে হ্যাঁ দিবেন এবং শেয়ারের সময় যে স্লিপটা আপনাকে দেওয়া হয়েছিল সেই স্লিপে দেওয়া ব্যাংকের কমিক নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপরে যদি আপনি মোবাইল ব্যাংকিংয়ের তথ্য এখানে দিতে চান তাহলে হ্যাঁ দিবেন এবং মোবাইল নাম্বারটি এখানে লিখে দিবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে তারপরে সাবমিট লেখা ওইখানে ক্লিক করবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন অভিনন্দন লেখা, অর্থাৎ আমার এভিএমআইএস এ রেজিস্ট্রেশন করা হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা খুব সহজে আনসার ভিডিপির ওয়েবসাইট এভিএমআইএস এ রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তারপরে প্রোফাইল দেখুন লেখা, ওইখানে ক্লিক করলে আপনি আপনার প্রোফাইলটি দেখতে পারবেন। তারপরে এতক্ষণ আপনি যা যা ফিল আপ করেছেন সব কিছু এখানে দেখতে পারবেন। তো এভিএমআইএস এ রেজিস্ট্রেশন করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি কেউ আমাদের টিমের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের টিম দিয়ে রেজিস্ট্রেশন করতে অবশ্যই চার্জ প্রযোজ্য হবে। তারপরে এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার প্রোফাইলটি আবার এডিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।